আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কোটে তোমরা সবাই? এই যে দেখো আমার দোকানত আজকে আসছে পলাশ দাদা। দাদা কোটে বাড়ি গো আপনার?
আমার ওই বদরগঞ্জ।
বদরগঞ্জ।
ইয়েস।
তো এই যে দাদা দেখেন আসিয়ে আপনাদের আমিন টেক থাকি একটা চকচকা বুলবুলে একটা কইনার মতো একটা ফোন নিল, ঠিক আছে? তো দাদা আপনি যে আমার এটা থেকে ফোন করে কিনলেন, আপনার কেমন লাগে?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
তো দুই চারটা কাস্টমার কি পাওয়া যায় দোকান করার কথা নাকি পাওয়া যায়?
অবশ্যই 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 যাবে।
তাহলে আপনাদের এলাকার যারা আছে, যাবার মনে করেন যে কইনার মতো ফোন রাখবে, সুন্দর সুন্দর ফোন রাখবে, হ্যাঁ, তারা অবশ্যই একবারে পাঠিয়ে দেবেন নাকি?
হুম হুম, অবশ্যই এখানে পাঠিয়ে দেবো, অবশ্যই।
চেষ্টা করবো সাশ্রয়ী রেটে, আমরা চেষ্টা করবো এক কম দামের মধ্যে সাশ্রয়ী রেটে এক না করে ফোন দেওয়ার জন্য, নাকি দাদা?
আচ্ছা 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 দাদা, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো বাজেটের, আপনার মনে করেন যে 3000 টাকা বাজেট, একটা ফোন লাগবে, চলিয়ে আসবেন, কোনো লজ্জা শরমের কিছু নাই।
না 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 না, টাকা দিয়ে জিনিস নেবো, লজ্জা শরমের কিছু।
মোর কথা হলো দাদা একেবারে, হ্যাঁ, মোর কথা হলো দাদা, মোর দোকান সবার জন্য খোলা, একটা রিক্সা চালকের জন্য খোলা যেমন, একটা ভিআইপি একটা শিল্পপতি ব্যবসায়ীর জন্য খোলা নাকি?
হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, সবাই। আচ্ছা
যে বাজেটে ফোন লাগবে কোনো লজ্জা শরম নাই। ভাই 5000 টাকা বাজেটে একটা ফোন লাগবে, ওকে ফাইন।
ওকে।
6000 টাকা বাজেটে ফোন লাগবে, ওকে ফাইন। ভাই 50,000 টাকা বাজেটে একটা ফোন লাগবে, 50,000 টাকা বাজেটে মুই 1.5 লাখ টাকা মনে করেন যে 1,20,000 টাকা দামের ফোন দেব নাকি?
না না, কাস্টমার সবাই আসবে, রিক্সা চালক গরিব সব।
ঠিক আছে সবাই, হ্যাঁ। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করেন, আর ওই যে বিষয়টা হলো যে আর দাদার জন্য দোয়া করেন নাকি?
আচ্ছা দাদা ঠিক আছে, এখানে আসিয়েন সবাই।
আর তো দাদা সব, হ্যাঁ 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 ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।